জীবনে আগে যা কিছু ছিলাম সব গোলায় খাইছি, এখন হয়েছি hello guys. Hello guys, welcome to my another video. চলেন গুলিস্তানে ঘুরে আসি। আমার ব্যক্তিগত জীবনটা আলাদা, সেই ব্যক্তিগত জীবনের বাইরে এই যে হ্যালো গাইস জীবনযাপন করছি, এটা কিন্তু আমি দারুণ এনজয় করছি। সচেতন একজন মানুষ আমি, তাই হেলমেট পরে রওনা দিয়ে দিলাম গুলিস্তানে। ওপস থুকু, চলে এসেছি আগারগাঁতে। ঢাকা শহরে এখন আগারগাঁ চেনে না এমন কোনো মানুষ নাই। ভাইরালের কারণে হোক আর অতিরিক্ত বাড়াবাড়ির কারণে হোক, কারণ যেটাই হোক সবাই চেনে। বাংলাদেশের জাতীয় খাবার এখন হচ্ছে কেক, যেটা <laughs> কি বলবো, মানে আমার ভয়েস দিতে না হাসি পাচ্ছে। যাই হোক, আমি চা পাগল একটা মানুষ, আমি নেমেছি একটু চা খাওয়ার জন্য। আশেপাশে অনেক চা খুঁজেছি কার কাছে ভালো পাওয়া যায়, কিন্তু তেমন কোনো অপশন পাই নাই, তাই এই সাইডে আসলাম চা খাওয়ার জন্য। পৃথিবীর সবচেয়ে জঘন্য চা আমি আজকে খেলাম। তারপরেও আর কি করা, চা মানে চা, যেহেতু আমার প্রিয় খাবার, সো জঘন্য হইলেও আমি দুই তিন চুমুক যা পারছি খাইছি, খেয়ে আমি আবার রওনা দিয়ে দিলাম। মেইন যে উদ্দেশ্যে আমি গিয়েছি সেটা হলো আগারগাঁতে গাছ কিনতে গিয়েছি। আর হ্যাঁ, গুলিস্তান বলেছি তার কারণ, তার কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে স্বাভাবিকভাবে আসলে চলাফেরা করার আর কোনো উপায় নাই। রাস্তার দুই পাশে যেমন মানুষ, তেমন ভিড়, তেমন মানে আর কি বলবো, যাই হোক আমার কাছে মনে হয়েছে যে গুলিস্তানে চলে আসছি।
এই রোজমেরি কত বললেন ভাইয়া? এক হাজার টাকা।
ছোট্ট একটা রোজমেরি গাছ এগারোশো টাকা বলেছিল, তারপর নিলে হয়তো বা এক হাজার টাকা রাখবে বলল। কিচ্ছু করার নাই, যেহেতু এই গাছটা অ্যাভেলেবেল না, গাছটা নাকি বিদেশ থেকে আসে, সব মিলিয়ে রোজমেরি গাছ আসলে সাধ্যের বাইরে। সবগুলো নার্সারি বন্ধ হয়ে গেছে, একটা খোলা ছিল, সেখানে গিয়ে আমার যা যা গাছ দরকার ছিল সেগুলো জিজ্ঞেস করলাম, কোনোটাই নাই। তবে আমি হাল ছাড়ি নাই, আমি ওনাকে বললাম যে প্লিজ আমি যে গাছটা খুঁজতেছি ওইটা আমাকে একটু ট্রাই করেন, দেখেন পাওয়া যাবে। দেন অবশ্যই মানুষটা অনেক ভালো ছিল, খুঁজে খুঁজে চেষ্টা করতেছে আমি যেটা চাচ্ছি সেটা পাওয়া যায় কিনা। জঙ্গলের ভেতর থেকে আমাকে বের করে দিল কৃষ্ণচূড়া। যারা আমার মতন গাছ পাগল তাদেরকে কিন্তু আমি একটা ইনফরমেশন জানিয়ে রাখি, কৃষ্ণচূড়াতে কিন্তু কাটা হয় না, আর রাধাচূড়াতে কিন্তু কাটা হয়। কৃষ্ণচূড়াতে একটু দেরিতে ফুল আসে, আর রাধাচূড়াতে অনেক ছোট একটা গাছেও ফুল চলে আসে। আমার বাসায় হলুদ রঙের রাধাচূড়া আছে, আমি এখন নিয়েছি লাল রঙের কৃষ্ণচূড়া। গাছ সম্পর্কে আমি এ টু জেড জানা মানুষ না, তবে গাছ ভালোবাসি, তাই বেশ কিছু গাছের খবর আমি রাখি। আরও কিছু গাছ পছন্দ হয়েছে, কিন্তু দাম এত দাম, মানে মনে হচ্ছে যে গোল্ড কিনতে আসছি। একটা গাছ এত বেশি পছন্দ হয়েছে, দেখতে একদম প্লাস্টিকের মতন, কিন্তু গাছটা অরিজিনাল।
হ্যাঁ,
কি মোবাইল? নাম কি?
এটা আইফোন ভাইয়া।
দেখতে হবে। আইফোন। ওরে বাবা, বাংতি দেন। আমার কাছে কোনো টাকা নেই।
দেখেন আপু,
উল্টা গাছ না, এটা আমি নাম দিছি উল্টা গাছ, উল্টা গাছ না, এটাকে এরকম ভাবে সুন্দর করে সাজানো।
বড় সাইজের কোনো ইয়ে
কি কি রাখবো? ক্রিসমাসটা আছে, তারপর ফেরিকে পাম আছে, তা এই একটা আছে, এই যে।
দেখি আমাকে দেখান।
আরও কিছু গাছ দেখছিলাম, ঘোরাঘুরি করছিলাম, তারপর নিয়ে নিয়েছি লাকি ব্যাম্বো। এবার হচ্ছে টব কেনার পালা, কিন্তু ওনার কাছে টব ছিল না, মানে তেমন কোনো অপশন ছিল না। যারা অনেক গাছ একসাথে কিনতে চাচ্ছেন তারা কিন্তু আগারগাঁতে চলে যেতে পারেন। এলাকাতে যে দামে বিক্রি হয় তার থেকে এখানে কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবার চলে এসেছি আমি আমার এলাকাতে, টব কিনে নিলাম আর সেই সাথে বড় একটা মানি প্ল্যান্টও কিনে নিলাম। এবার হচ্ছে এই টবটাতে মানি প্ল্যান্টটা সেট করে নিব। এই মানি প্ল্যান্টটা কিন্তু সাধারণ মানি প্ল্যান্টের থেকে অনেক বড় বড় পাতা হয়। আগারগাঁর এত সুন্দর একটা রাস্তাকে কিছু মানুষ বিশ্রী পর্যায়ে নিয়ে গেছে, এখন আর ওখানে দাঁড়ানোর অবস্থা নেই। যাই হোক, আজকে আমি গাছ কিনে অনেক খুশি। দেখা হবে নেক্সট ভিডিও।